নমস্কার। আজকের বিষয় হচ্ছে মৃত মানুষের ছবি বাড়ির কোথায় রাখতে নেই। বাড়ির ঠাকুর ঘরে স্বর্গত কোনো পুরুষের আপনার কোনো প্রিয়জনের ছবি রেখেছেন, ভুল হচ্ছে। অথবা বাড়িতে প্রবেশ করেই একটা শুকনো মালা চড়িয়ে রেখেছেন সেই মৃত মানুষের ছবির সামনে। আবার বিশেষ কোনো দিনে, তার জন্মদিন, মৃত্যুদিনে তার সেই ছবির বাড়ির মধ্যেই তার সেই ছবির সামনে ফল মিষ্টি দিচ্ছেন। সত্যি এর ফল কি ভয়ঙ্কর হতে পারে? উচিত উচিত নয়? আজকে জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swasti barta। দেখুন, প্রথমেই বলি যে কোনো মানুষ যখন গত হয়, তার দেহটাকে, পার্থিব শরীরটাকে আমরা পুড়িয়ে দিই, তারপর সে ওই ছবি হয়ে থেকে যায়। আসল ছবি কিন্তু সে থাকে আমাদের মনের মধ্যে। আসলে প্রকৃতপক্ষে কোনো মানুষের মৃত্যু হয় না, সে তার আপনজনদের স্মৃতিতে চিরকাল থাকে। এখন তার ছবি, আমি বলি খুব কাছের মানুষের ছবি ওই মুখের সামনে টানিয়ে রাখলে সব সময় দুঃখ পাবেন। এখন বাড়ির প্রবেশদ্বার, বাড়ি থেকে ঢুকেই অনেকের বাড়িতে আছেন, বাবা মা গত হয়েছেন, বাবা মাকে আপনি সম্মান করেন আমি জানি, বাড়ির প্রবেশদ্বারে ঢুকেই আপনি সঙ্গে সঙ্গে সেখানে তাদের ছবি আহ তাদের ছবি টানিয়ে রেখেছেন। তো swasti barta-র প্রথম আমি এটা বলি যে তাদের ছবি যখন টানিয়ে রেখেছেন, বাড়ির প্রবেশদ্বারে মৃত মানুষের ছবি যে গত হয়েছে, মনে রাখবেন আমরা তার শ্রাদ্ধের সময় একটা প্রেত শব্দ ব্যবহার করেছি। তা যিনি গত হয়েছেন অবশ্যই তার প্রতি শ্রদ্ধা সম্মান আছে, কিন্তু বাড়ির প্রবেশদ্বারে সবসময় মঙ্গলকর কিছু রাখুন, মৃত মানুষের ছবি রাখার দরকার নেই। আমি অশ্রদ্ধা করছি না, আপনার ওই প্রিয়জনকে আমিও দশবার প্রণাম করতে রাজি আছি, কিন্তু কখনোই প্রবেশদ্বারে নয়, ঠাকুর ঘর। বাবা মাকে সবাই ভক্তি করেন, বাবা মায়ের ছবি রেখেছেন, তিনি গত হয়েছেন, আচ্ছা তিনি তো ঈশ্বর নন, ভালো করে বুঝুন। তো সেখানে একটা পজিটিভ ভাইব্রেশনের জায়গা, আর মৃত্যু একটা নেগেটিভ ভাইব্রেশন, শোক থাকে। তো সেখানেও মৃত মানুষের ছবি রাখা যাবে না। vastu যারা পড়েছেন সেখানেও একই কথা রয়েছে, একদম একই কথা, সেখানেও রাখা যাবে না। তাহলে কোথায় রাখবো? আরো অন্য অন্য জায়গা যেসব যেখানে আছে সেখানে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। এই যে ছবির একটা মাহাত্ম্য আছে, যেমন অনেকে বাড়িতে দেখবেন শুভ মনে করেন যে ওই ছুটন্ত ঘোড়ার ছবি, একদল ঘোড়া, সাদা ঘোড়া ছুটে যাচ্ছে, এটা নাকি শুভ। আমি বলবো হ্যাঁ এটা শুভ। কেন বলুন? এই ছবিটা আপনি চোখের সামনে দেখছেন, গতিময়তা, আপনার জীবনে সেই গতি আসুক। উগ্র ছবি বাড়িতে রাখতে নেই, ঝগড়াঝাটি যুদ্ধের ছবি, উগ্র দেবদেবীর ছবি বাড়িতে চোখের সামনে ডিসপ্লে করতে নেই। কেন? তাহলে আমাদের মনের মধ্যে ওই ভাবগুলো আসতে পারে।
এর পেছনে কিন্তু এই কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। এই সমস্ত যারা বানিয়েছিলেন এই সমস্ত নিয়মগুলো আমাদের জন্য বানিয়েছিলেন। তাহলে এগুলো কিন্তু আমাদেরকে প্রত্যেকে বুঝতে হবে, আর বুঝতে হবে তো খুঁজতে হবে। তা এখন কথা হচ্ছে, যারা দেখছেন swasti barta তাদের প্রত্যেকের জন্য বলবো যে প্রত্যেকে আমাদের প্রিয়জন যখন চলে যায় তখন আমার তিনি আমার চিরকাল আমার স্মৃতিতে থাকে, থাকুন। এবং বাড়িতে এই যে প্রিয়জনের ছবিতে আপনি ফুলের মালা চড়িয়েছেন, খুলতে ভুলে গেছেন, এগুলো কিন্তু তারা অখুশি হন, মনে রাখবেন। আর আমাদের কর্মের মধ্য দিয়ে তারা বেঁচে থাকে। বাড়ির মধ্যে এই যে তারপর তার মৃত্যু দিনে তার সামনে বাড়ির মধ্যে খাবার দাবার দিচ্ছেন, তার ফটোর সামনে খেতে দিচ্ছেন। আমি বলবো এই খাবারটা ছাদে দিন, উন্মুক্ত স্থানে দিন, কারণ তিনি আর দেহে নেই, তার সেই আহ স্রোতটাকে টেনে বাড়ির মধ্যে টেনে নিয়ে আসার কোনো দরকার নেই। আপনি ছাদে দিন খেতে, সে পশু পাখির মাধ্যমে সে সেই খাদ্য ধারা পেয়ে যাবে, কিন্তু কখনোই বাড়ির মধ্যে নিয়ে আসা উচিত হবে না। বাড়ির মধ্যে দেখুন, ওই যে আবার শব্দটা আমি ব্যবহার করতে চাইছি না, মৃত্যুর পর কিন্তু সে আর দেহে নেই, সেই ধরনের এনার্জিকে বাড়ির মধ্যে প্রবেশ করানো উচিত নয়, হবে না একদম। তাহলে কিন্তু এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আশা করি বোঝাতে পারলাম, তাই তো? এতে কিন্তু এর জন্য আমাদের বাড়িতে অনেক নেগেটিভ ঘটনা ঘটে যায়। আজকাল ভূত প্রেতের কথা বলবো না, সেসব নেই, আমি এনার্জির কথা বলি। অনেক ঘটনা ঘটে, বাড়ির মধ্যে অপশক্তির ঘোরাফেরা করে। তো যাই হোক, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।